সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে দর্শক আপনারা জানেন যে এই সপ্তাহে দুই দিন বসে বৃহস্পতিবার এবং রবিবার তো আজকে আমি সার্চ আলমোজাহ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব কী বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হলো দর্শক তো দর্শক সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ এই মরিচটার বাজার গেল আজকে আপনার পাঁচ হাজার চারশো টাকা তো দর্শক দেখুন কত সুন্দর শুকনো মরিচ বর্তমান হাটগুলোতে যে মরিচগুলো পাওয়া যাচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির এবং খুব সুন্দর লাল টকটকা মরিচ আর আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই মেসার্স আলমোজাহি ট্রেডার্সে যোগাযোগ করবেন মেসার্স আলমোজাহিদ ট্রেডার্স আপনাদেরকে প্রতিনিয়ত শুকনো মরিচ দিচ্ছে মাত্র দুই টাকা কমিশনে তো দর্শক আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন কোন দিন কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয় এবং সামনে হলুদের হাট আসতেছে দর্শক আপনারা এখান থেকে হলুদ কী দাম বিক্রয় করা হয় সেটাও জানতে পারবেন তো আপনারা চাইলে পঞ্চ করে এসে সরাসরি দর্শক তো তো দর্শক সরাসরি আজকের বাজার আজকে আলমোজাই ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব কি বাজার দর দেশি কারেন্ট মরিচ এবং জিরা মরিচ বা অন্যান্য যে মরিচগুলো রয়েছে এই বাজার গেল আজকে তো ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই যে দেখতেছি এটা কারেন্ট মরিচ এই কারেন্ট মরিচ আছে কি বাজার কিনছেন সাত হাজার চারশো থেকে ছয়শো টাকা মানে পার কেজিতে আপনার একশো পঁচাশি থেকে নব্বই টাকা তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটি

সাবাই নবাবগঞ্জ এই যে কারেন্ট মরে কিনছেন এটা কি দাম কিনলেন আজকে বাইরে তো বলছে থেকে 600 টাকা পর্যন্ত এই আপনি যে আইছেন আপনি কিভাবে ভাই সাথে পরিচয় কিভাবে বাইরের ভিডিও ইউটিউব থেকে ভিডিও দেখছেন তো ইনি যেভাবে আপনাকে নিয়ে আইছে যে কথা বলে ঠিক ওই রকম না এখানে আরও অনেক দুর্নীতি বা অন্য রকম কোন কিছু আছে না না যেরকম বলছো এরকমই আছে না

মানে জিরা থেকে শুরু করে আপনার দেশে কারেন্ট সবকিছু মরিচ দেন কিভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং যে রেট কেনা পরে সেই রেটে নেন এবং দুই টাকা কমিশন দেন সেখান থেকে তো এখন এই যারা আপনার এখানে আসতে চায় তারা কিভাবে আসবে আপনার এখানে তারা আসতে পারবে আমাদের ঠিকানা মেসেজ আলমাজ আলমুজাই জি জি আমাদের ঠিকানা পঞ্চগড় জেলা রজলি বাজার পঞ্চগড় জেলা সদরের মধ্যে সদরের মধ্যে দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই যে দেখুন একদম জিরা মরিচ তো এটা থেকে এটা দেখতেছি একটু ভালো কালার কোয়ালিটি সব থেকে বেশি চারদিক দিয়ে সুন্দর তো আপনারা এই মরিচগুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন এরকম শুকনো মরিচের হাড় আমাদের এই কালিয়াগঞ্জে লাগে এটা পঞ্চগড় জেলায় পঞ্চগড় সদরে অবস্থিত তো আপনারা চাইলে এখানে সরাসরি এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন তো সব খুব সুন্দর কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো এই যে দেখুন খুব সুন্দর তো ভাই আপনারা যে এই মরিচগুলো দেন মানে এটা ওজন নেন কিভাবে সবাই ওজনের ব্যাপারটা ক্লিয়ার করেন একটু 40 কেজি তো মন নেই জি তো 40 কেজি মন নেওয়ার পরে আমরা না 41 এ মন নেই জি দেওয়ার আমরা 51 কেজিতে 50 কেজি 1 কেজি ধরুন 50 কেজিতে 1 কেজি দেন তো আপনি 40 এ নিয়ে 50 এ দেন সেটার কারণ কি কারণ আসলে অনেক কারণ আছে আমাদের কিছু লেবার আছে এদেরকে টাকা দেওয়া লাগে খাওয়া টাকা দেওয়া আবার কাটা পাল্লা নিয়ে আসি অনেক কিছু নিয়ে আসি এইগুলো অনেক কিছু খরচ হয়

আর এই কিনতে যা লাগে যেই দাম কিনবেন সেখান থেকে আরো পনেরো টাকা যোগ করলেই মরিচের দামটা ক্লিয়ার হয়ে আসে যে উনি কি দামে বিক্রি করতে পারবে তো এই মরিচ যদি আপনার নতুন করে নিতে চাই দেওয়া যাবে না যে কোনো জেলা থেকে চাইলে আপনি যে কোনো মরিচ দিবেন যে কোনো জেলা থেকে যে কোনো কোয়ালিটি মরিচ নিতে চাইলে আমরা দিতে আচ্ছা বর্তমান আপনার স্টোরের কি অবস্থা বর্তমান মরিচ কিনলে কি স্টোর করা যাবে স্টোর আসলে করা যায় কারণ সময় মোটামুটি আরো আছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে তো মনে করেন তো এখন আসে না আরো মোটামুটি মরিচ আসতে আপনার সময় লাগবে আমাদের পঞ্চগড়ের এর মধ্যে যদি করতে যায় এর মধ্যে রাখতে পারে কারণ বর্তমানে কোলেস্টরে আলু আসে আলু এখন সবাই বিক্রি করতেছে আলু বিক্রি করার ক্ষেত্রে কোলেস্টোর ফাঁকা থাকতে আপনার কোলেস্টর ভাড়াটা অনেকটা কমের মধ্যে দেখা যাবে

পাঁচ গাড়ি মরিচ করে যার কারণে তখন বাজারটা কম থাকে আচ্ছা ঠিক আছে তো দর্শক আপনারা মরিচ চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন দেশি কারেন্ট মরিচ অথবা মোটা মরিচ অথবা পামনাইয়া মরিচ যে কোনো মরিচ এই যে দেখুন হাঁটিতে প্রচুর মরিচের আমদানি হয় এখন দিন দিন আমদানি অনেকটাই কমে যাচ্ছে তো আপনারা যদি মরিচ নিতে চান বা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম